হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফোর্থ সেমিস্টার MDC-র কনস্টিটিউশনাল ল থেকে আর্টিকেল 32 থেকে 35, 32 থেকে 35 অনুচ্ছেদ পড়াবো। দেখো, তোমাদের আজকে পড়ালেই তোমাদের কিন্তু পুরো ফান্ডামেন্টাল রাইটস বা মৌলিক অধিকারগুলি আমাদের কমপ্লিট হয়ে যাচ্ছে। যারা তোমরা ক্লাসও দেখোনি, কাইন্ডলি আগের প্রিভিয়াস ক্লাসগুলো দেখে নাও। সেখানে কিন্তু অলরেডি আমি আর্টিকেল 14 থেকে, অনুচ্ছেদ 14 থেকে পুরোপুরি আজকের ক্লাস অবধি কিন্তু পুরো ফান্ডামেন্টাল রাইটসের ক্লাসগুলো শেষ হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো চলো আজকের ক্লাসটা শুরু করে দেরি না করে। দেখো, অনুচ্ছেদ 32 ভীষণ ইম্পর্টেন্ট। হ্যাঁ, এই আর্টিকেলটা কি বলেছে? মৌলিক অধিকার রক্ষার অধিকার। কি কি বলেছে এখানে? কোনো ব্যক্তির যদি মৌলিক অধিকার লঙ্ঘিত হয়, কোনো ব্যক্তি যদি মনে করে যে আমার যেগুলো অধিকার প্রাপ্য সেই অধিকারগুলো আমি পাচ্ছি না বা লঙ্ঘিত হচ্ছে, তিনি কি সরাসরি কিন্তু আমাদের যে হায়েস্ট যে কোর্ট রয়েছে সুপ্রিম কোর্ট, সেখানে তিনি কিন্তু কমপ্লেন করতে পারেন বা তিনি হচ্ছে সেখানে অ্যাপিল করতে পারেন। সুপ্রিম কোর্ট কি করবে? সুপ্রিম কোর্ট এই যে অধিকার রক্ষা করার জন্য 5 রকমের রিট বা আদেশ দিতে পারেন, ঠিক আছে? রিটকে লেখ বলে। কি কি আছে? হেবিয়াস কর্পাস, এগুলো সব ল্যাটিন টার্ম। হ্যাঁ, হেবিয়াস কর্পাস, হেবিয়াস কর্পাস সবগুলো মানে আমি বলে দিচ্ছি। হেবিয়াস কর্পাস মানে হচ্ছে আটককারী ব্যক্তিকে 24 ঘন্টার মধ্যে সশরীরে হাজির করতে হবে আর কি যে আর কি জাজ আছেন তাদের সামনে, ঠিক আছে? ম্যান্ডামাস, ম্যান্ডামাস মানে কি? মনে করো যে কোনো ব্যক্তি, কোনো সরকারি ব্যক্তি, সে তার কাজ ঠিকঠাক করে করছে না, এখানে কিন্তু হচ্ছে কোর্ট বলতে পারে যে হচ্ছে সেই ব্যক্তিকে তার কর্তব্য ভালো করে পালন করতে। আচ্ছা, প্রহিবিশন, প্রহিবিশন মানে হচ্ছে কোনো উচ্চ আদালত কোনো নিম্ন আদালতকে তার এখতিয়ারের বাইরে কাজ করতে নিষেধ করবে, ঠিক আছে? কুও ওয়ারান্টো মানে কি? কুও ওয়ারান্টো মানে হচ্ছে মনে করো যে কোনো ব্যক্তি যদি অবৈধভাবে কোনো সরকারি পদ দখল করে থাকে, তাহলে সেক্ষেত্রে হচ্ছে সুপ্রিম কোর্ট কিন্তু সেই ব্যক্তিকে নোটিশ দেয়, যেটাকে বলা হচ্ছে কো ওয়ারান্টো, মানে কোন অধিকারে, অ্যাকচুয়ালি এটার বাংলা মানে হচ্ছে সার্টিওরি। সার্টিওরি মানে হচ্ছে তোমার যে এটাকে কার্টিওয়ারিও বলে। এখানে বলা হচ্ছে মনে করো যে উচ্চ আদালত নিম্ন আদালতকে কোনো একটা মামলা আর কি বলবে যে মানে অর্ডার দেয় যে সেই মামলাটিকে, সেই কেসটিকে যেন উচ্চ আদালতে পাঠিয়ে দেয়, ঠিক আছে? এটাকে হচ্ছে কার্টিওয়ারি বা সার্টিওয়ারি বলে। তো এই পাঁচখানা হচ্ছে রিট রয়েছে বা যেটাকে লেখ বলে, এগুলো কিন্তু সুপ্রিম কোর্ট দেয়, ঠিক আছে? এই অধিকারটিকে বলা হয় মৌলিক অধিকারের রক্ষা কবচ। এছাড়াও ডক্টর বি আর আম্বেদকর কিন্তু এই যে আর্টিকেলটা, আর্টিকেল 32, এটাকে কিন্তু heart and soul of constitution বলেছে, ঠিক আছে? হৃদয় এবং আত্মা, হার্ট অ্যান্ড সোল। এটা এমসিকিউতে ভীষণ আসে যে বি আর আম্বেদকর কোন আর্টিকেলকে heart and soul of the constitution বলেছে? তো আর্টিকেল 32, ঠিক আছে। তাই আর্টিকেল 33-তে কি বলেছে? এখানে হচ্ছে আমরা সংসদের ক্ষমতা দেখতে পারবো, সেটা সশস্ত্র বাহিনীর জন্য মৌলিক অধিকার সীমিত করা। যেরকম কি বলছে দেখো, সংসদ বা আমাদের যে পার্লামেন্ট আছে, পার্লামেন্ট আইন করে যে সেনাবাহিনী যে আছে, পুলিশ, গোয়েন্দা সংস্থা এবং অনুরূপ যে বাহিনীগুলো আছে সেগুলোর সদস্যদের মৌলিক অধিকার সীমিত করতে পারে, যাতে শৃঙ্খলা এবং দায়িত্ব বজায় থাকে, ঠিক আছে। এটা বিশেষ করে সশস্ত্র বাহিনীর জন্য কিন্তু এই আর্টিকেলটা রয়েছে, ঠিক আছে। অনুচ্ছেদ 34, এটা কি বলেছে? জরুরি অবস্থা, যখন কোনো এমার্জেন্সি আসে, স্টেট এমার্জেন্সি হোক, ন্যাশনাল এমার্জেন্সি হোক, ফাইন্যান্স এমার্জেন্সি হোক, যখন কোনো এমার্জেন্সি আসে তখন কিন্তু মৌলিক অধিকারগুলোর কিছু সীমাবদ্ধতা রাখা হয়েছে। কি বলেছে? যুদ্ধ বা জাতীয় জরুরি অবস্থার সময় সংসদ কি করবে? আইন করে নাগরিকদের মৌলিক অধিকার সীমিত করতে পারে। মনে করো যে কয়দিন আগে যে ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ প্রায় প্রায় লেগেছিল, যদি সেটা কন্টিনিউ হতো তাহলে কিন্তু আমাদের জাতীয় জরুরি অবস্থা বা ন্যাশনাল এমার্জেন্সি কিন্তু লাগু হতো, এবং ন্যাশনাল এমার্জেন্সি যেটা, সেটা কিন্তু আর্টিকেল 352-তে রয়েছে। হ্যাঁ, তো এই যে আর্টিকেল 352-তে থাকা এই যে জাতীয় জরুরি অবস্থা, এটা কোনো যুদ্ধকালীন সময়ে কিন্তু এই এমার্জেন্সি লাগু হয় পুরো দেশ জুড়ে। এবং যখন এরকম কোনো এমার্জেন্সি লাগু হচ্ছে, ন্যাশনাল এমার্জেন্সি যখন লাগু হয়, তখন কিন্তু পার্লামেন্ট কি করে? আইন করে, এবং আইন করে কি করে? নাগরিকদের যে মৌলিক অধিকার সেটা কিন্তু সীমিত করতে পারে। মানে 21 এবং 22 নাম্বার আর্টিকেল, 21 এবং 22 নাম্বার আর্টিকেলের যে অধিকার আছে, এই দুটো আর্টিকেল বাদ দিয়ে, এই দুটো অধিকার বাদ দিয়ে বাকি সমস্ত অধিকার কিন্তু হচ্ছে বন্ধ করে দেয়, মানে সমস্ত অধিকার কিন্তু এই সময় সাসপেন্স থাকে, ঠিক আছে। এবং এর বিরুদ্ধে কিন্তু আদালতে কোনো রকমের প্রশ্ন করা যাবে না, ঠিক আছে। লাস্ট দেখো আর্টিকেল 35। আর্টিকেল 35 কি বলেছে? আর্টিকেল 35 বলা হয়েছে যে মৌলিক অধিকার সম্পর্কিত আইন প্রণয়নের ক্ষমতা। কি হচ্ছে? কোনো কোনো মৌলিক অধিকার নিয়ে আইন করতে পারে, যেরকম মনে করো যে অনুচ্ছেদ 16-3, 32-3, 33, 34, এই সমস্ত যে অনুচ্ছেদগুলো রয়েছে এগুলো তো মৌলিক অধিকারের মধ্যেই পড়ে। তো এগুলো নিয়ে কিন্তু সংসদ কোনো আইন নিয়ে নিজের মতো কোনো আইন তৈরি করতে পারবে, এবং এক্ষেত্রে কেবল পার্লামেন্টেরই কিন্তু এই আইনটা তৈরি করার অধিকার রয়েছে, মানে খালি কেন্দ্রীয় আইনসভার রয়েছে, রাজ্য আইনসভার কিন্তু নেই। মানে শুধুমাত্র পার্লামেন্ট পারবে, কোনো হচ্ছে বিধানসভা বা বিধান পরিষদ কিন্তু পারবে না, ঠিক আছে। তো ওভারঅল দেখতে গেলে এই যে আমরা যে অনুচ্ছেদগুলো পড়লাম আর্টিকেল 32 থেকে আর্টিকেল 35 পর্যন্ত, এই আর্টিকেলগুলো কি করছে? এই আর্টিকেলগুলো মৌলিক অধিকারের সুরক্ষা, প্রয়োগ এবং কিছু ক্ষেত্রে কিন্তু এর আমরা সীমাবদ্ধতাও দেখব, এগুলো নিয়ে কিন্তু বিধান দেওয়া হচ্ছে এবং এটা আমাদের গণতন্ত্রের মূল ভিত্তি বলে মনে করা হয়ে থাকে, ঠিক আছে।
তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। আজকের ক্লাসটা নিয়ে তোমাদের কিন্তু ফান্ডামেন্টাল রাইটস পুরোটা কমপ্লিট হয়ে গেছে। আর দেখো তোমরা দুটো নাম্বার দেখতে পাবে শেষে, দুটো নাম্বার আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো কোনটি নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিও। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank.